বিসমিল্লাহ রহমানির রহিম। আজকের ভিডিও এক আধুনিক তরুণীর শিক্ষণীয় ঘটনা। এক লোক নিজের মেয়ের দিনী শিক্ষার কোনো ব্যবস্থা করেনি। অঢেল টাকা পয়সা ছিল, মেয়েও ছিল অতি সুন্দরী, আলট্রা মডার্ন। অবশেষে যৌবনেই মেয়েটি মারা যায়। লোকটার বড় আগ্রহ হলো, যদি মেয়েকে স্বপ্নে দেখতাম, জিজ্ঞাসা করতাম কি অবস্থা তোমার। আল্লাহর কুদরতে একদিন সে স্বপ্নে দেখে যে মেয়ের কবরের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ কবর খুলে গেল, দেখে আলুথালু হয়ে পড়ে আছে মেয়েটি, মাথায় টাক, এলোমেলো কাপড়। বাবাকে দেখে কাপড় ঠিক করে নিল সে। মেয়ের অদ্ভুত অবস্থা দেখে বাবা জিজ্ঞাসা করল, কি ব্যাপার মা, তোমার এই অবস্থা কেন? মেয়ে বলতে লাগলো, আব্বু, আমার মাথা অনেক বড় হয়ে গেছে, প্রতিটা চুল যেন বিশাল বৃক্ষর মতো হয়ে গেছে, যার শিকড় বাকড় খুব গভীরে প্রথিত। তারপর ফেরেশতারা এসে এক একটা চুল ধরে টান দিত। শিশুরা যেমন চারা গাছ টেনে টেনে তোলে, ফলে সেখানে গর্তের সৃষ্টি হয়, আমার মাথাও তেমনি গর্তের সৃষ্টি হয়েছে। চুলের সাথে মাথার চামড়ার সবটুকু চলে গেছে, এখন বাকি আছে কেবল খুলিটুকু। তখন লোকটি জিজ্ঞাসা করল, আম্মু, তোমার চেহারার অবস্থা এমন কেন? উত্তরে বলল, আব্বু, আপনি দেখতে পাচ্ছেন আমার ঠোঁট নেই, শুধু দাঁত আছে, কারণ ঠোঁটে লিপস্টিক ঘষে আমি ঘুরে বেড়াতাম। তাছাড়া এভাবেই অজু করে নামাজ পড়ে নিতাম। ফেরেশতারা এসে বলল, তোমার তো পাক নাপাকের খেয়ালই ছিল না, তোমার তো গোসলই হতো না। ফেরেশতারা তখন লিপস্টিক উঠাতে গিয়ে আমার ঠোঁটই কেটে দিত। এখন আমার 32 পাটি দাঁত দেখা যায়। লোকটি পুনরায় জিজ্ঞাসা করল, মা, তোমার হাতের এমন অবস্থা কেন? উত্তরে বলল, আব্বু, আমি নখে লেল পালিশ লাগাতাম, তাই ফেরেশতারা আমার এক একটা করে নখ উঠিয়ে ফেলেছে। আব্বু, আমার হাতে জখম, মুখে জখম, মাথায় জখম। আপনি তো আমাকে অনেক আদর করতেন, সকল স্বাদ আহ্লাদ পূরণ করতেন, অভাব অনটন কোনোদিন অনুভব করিনি, শাহজাদির মতো চলতাম। আপনি যদি দয়া করে কিছু দিনই শিক্ষাও আমাকে দিতেন, তাহলে আজ এই অবস্থা হতো না আমার। আজ এখানে নিঃস্ব হয়ে পড়ে আছি, মার খাচ্ছি, ফেরেশতারা এসে দরমুজ দিয়ে পিটাই, আপনাকেও দেখি না, কাউকেই দেখি না, নিজের দুরবস্থার কথা কাউকেও বলতেও পারি না, আমার দুঃখের অংশীদার কেউ নেই। ইতিমধ্যে বাবার ঘুম ছুটে যায়, চোখ খুলে যায়, অস্থির হয়ে পড়েন বাবা। হায়, আমার মেয়েকে যদি দিন শিখাতাম তাহলে আজ তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হতো না। হায়, এ কি করলাম, মেয়েকে দিনই শিখালাম না কেন? ভেবে দেখুন, এত আদরের সন্তান যাদের পিছনে সর্বোচ্চ বিলীন করে লালন পালন করি, তাদের যদি দিনদার না বানাই, এভাবে তারা জাহান্নামের কয়লা হবে, অন্ধ বধির ফেরেশতাদের হাতে মার খাবে। তাই স্ত্রী কন্যাদের দিনই ইলেম শিক্ষা দেওয়া জরুরি, তাদের দিনদারের ফিকির করা চাই। এ ব্যাপারে তাদের সর্বপ্রকার সহযোগিতা করা কর্তব্য।
তাছাড়া দিনদারির ভিত্তিতে পাত্রী নির্বাচন করা হলে সমাজে দিনের কদর হবে, মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে। মহিলাদের উচিত দুনিয়ার দাবি দাওয়া যেমন জিদ করে আদায় করে নেয়, তেমনি দিনী শিক্ষাও আদায় করে যেন সেভাবে আদায় করে নেয়। নারী পুরুষ প্রত্যেকের স্ব স্ব দায়িত্ব পালন করবে, যাতে দিন ও তাকওয়ার সাথে জীবনযাপন করা যায়। তাই আসুন আমরা সবাই মিলে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতে চাই। দুহাত তুলে তাহাজ্জুদ পড়ে সেজদায় পড়ে দোয়া করব। হে আল্লাহ, ফকির বান্দা তোমার দরবারে হাজির। যে আল্লাহ পুরুষদের আদেশ করেছেন মহিলাদের সাথে নম্র ব্যবহার করতে, তিনি কি নরম না হয়ে পারবেন? তাই এই ভিডিওকে একটা ওসিলা মনে করে আমাদের সকল গুনাহ মাফ করে দিন। আমিন।